হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? রান্নারহাট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। মুড়িঘণ্ট তো অনেক খেয়েছেন, আজ একটু এভাবে রান্না করে দেখুন, আশা করি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক স্পেশাল মুড়িঘণ্ট। আমি এখানে বড় সাইজের দুইটা কাতলা মাছের মাথা নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি এক কাপ, এক কাপ চিনি গুঁড়া চাল, কয়েকটি কাঁচামরিচ, চারটা বড় সাইজের পেঁয়াজ, দুই চারটে তেজপাতা, পাঁচ থেকে ছয়টা এলাচ নিয়েছি, পাঁচ ছয়টা লং আর কয়েক টুকরো দারুচিনি নিয়েছি, চার পাঁচটা টমেটো কুচি আর দুশো গ্রামের মতো আলু নিয়েছি। ছোট ছোট টুকরো করে নিয়েছি আলুটা। এবার একটি প্যানে অল্প তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দিব আলু কুচি। মাঝারি আছে আলুটিকে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। একটু করে লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। এবার অন্য পাশে মাছের মাথাগুলোতে এক চিমটি হলুদ, এক চিমটি লবণ মাখিয়ে নেব। আলুগুলো তুলে নিয়ে ওই তেলে মাছের মাথাগুলো দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে হালকা ফ্লেমে ভেজে নামিয়ে নেব। ওই তেলে এবার চালগুলো ভেজে নেব। হালকা আছে একটু নেড়ে চেড়ে চালগুলোকে ভেজে নামিয়ে নিলাম। এবার আর একটু তেল দিয়ে দিব। এবার একে একে তেজপাতা, লং, এলাচ, দারুচিনি দিলাম। একটু নেড়ে চেড়ে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব।
পেঁয়াজ কুচি একটু নরম হয়ে এলে তাতে পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। লবণটা আমি শুরুর দিকে দিয়ে দিই, আপনারা চাইলে পরেও দিতে পারেন। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে আদা রসুন বাটাটা দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ বুঝে লবণটা ব্যবহার করবেন। আমরা মাছের মাথাটা ভাজার সময় একটু লবণ দিয়েছি, ওইদিকে আবার আলুটা ভাজার সময় একটু লবণ দিয়েছি। তো সবটা মাথায় রেখে আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দিবেন। একটু নেড়ে চেড়ে তাতে এক চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এবার অনেকটা নেড়ে চেড়ে টমেটো নরম হয়ে এলে তাতে দিয়ে দেব হাফ চামচ জিরার গুঁড়ো। আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। মনে রাখবেন, যতই কষাবেন স্বাদটা ততই বাড়বে। এবার ভেজে রাখা মাথা, চাল ও আলুর টুকরোগুলো দিয়ে দিব। ভালোভাবে নাড়তে হবে, তা না হলে কষানো মশলা সব জায়গায় লাগবে না। একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। তারপর ঢাকনাটা দিয়ে দিব। পাঁচ থেকে সাত মিনিট এভাবে হালকা আঁচে রান্নাটা হতে দিতে হবে। দেখুন প্রায় রেডি আমাদের স্পেশাল মুড়িঘণ্ট। এবার দিয়ে দিব দুই চা চামচের মতো ঘি এবং সাথে দিব এক চা চামচ গরম মশলা। এবার কাঁচামরিচগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে কয়েক মিনিট পর নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল মুড়িঘণ্ট।
যদি আপনারা রান্না করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন রেসিপিতে।